সাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন।
ঘোড়ার গোশত খাওয়া এক এলাকার মধ্যে কিশোরগঞ্জ হানাফি মাযহাবের সর্বোচ্চ মতে যার উপর ফতাওয়া ঘোড়ার গোশত খাওয়া মাকরুহে তানজিহে, এর দলিল হলো।
আবেদিন, ঘোড়ার মাংস, ঘোড়ার গোশত খাওয়া নিয়ে ফোকাহায়ে কেরামের মধ্যে
আপনারা অনেকেই জানতে চেয়েছেন ঘোড়ার গোশত খাওয়া হালাল হবে কিনা। ইসলামী আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন ঘোড়ার গোশত খাওয়া হালাল হবে কিনা। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে ঘোড়ার গোশত খাওয়া হালাল। কোরআন মাজিদে সূরা মায়েদার 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, উহিল্লাত লাকুম বাহিমাতুল আনাম ইল্লা মা ইউতলা আলাইকুম। তোমাদের জন্য চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে, শুধুমাত্র যেগুলো হারাম হিসেবে চিহ্নিত করা হয় সেগুলো ব্যতীত। হারাম হিসেবে যা চিহ্নিত করা হয়েছে এর মধ্যে ঘোড়াকে হারাম হিসেবে চিহ্নিত করা হয়নি। এছাড়াও আমরা বুখারী মুসলিমের হাদিসে পাই, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নাহারনা ফারাসান, আমরা একটি ঘোড়া জবাই করেছি, ফাআকালনাহু, এবং সেই ঘোড়ার গোশত আমরা খেয়েছি, ওয়া নাহনু বিল মাদিনা, মদিনায় থাকা অবস্থায়। মদিনায় থাকা অবস্থায় খাওয়ার অর্থ ইসলামের শেষের দিক পর্যন্ত প্রমাণিত হয়, অর্থাৎ এই ঘোড়ার গোশত খাওয়ার নিষেধ হওয়ার কোনো সুযোগ বা কারণ এই ধরনের কোনো সহিহ রেওয়ায়েতে পাওয়া যায় না। এছাড়াও জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা ঘোড়া এবং খচ্চর ও আমরা গাধা জবাই করেছিলাম, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাদেরকে ঘোড়ার গোশত ছাড়া গাধার গোশত এবং খচ্চরের গোশত খেতে নিষেধ করেছেন। ওয়ারাখাসা লানা ও ফি রিওয়ায়াতিন আদিনা লানা ওয়া ফি রিওয়ায়াতিন লা ইয়ানহানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোড়ার গোশত খাওয়ার ক্ষেত্রে অনুমতি দিয়েছেন, সুযোগ দিয়েছেন এবং আমাদেরকে ঘোড়ার গোশত খেতে নিষেধ করেননি, কিন্তু খচ্চর ও গাধার গোশত খেতে নিষেধ করেছেন। তাহলে এই হাদিস এবং আয়াত অনুযায়ী আমরা যা বলতে পারি তা হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া মৌলিকভাবে হালাল। তবে ঘোড়া যেহেতু যুদ্ধের বাহন, ঘোড়ার এই যুদ্ধের বাহন যেন কমে না যায় সেই দৃষ্টিকোণ থেকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ঘোড়ার গোশত খাওয়াকে তিনি মাকরু বলেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মাকরু বললেও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অন্য দুই শাগরেদ ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ এবং ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ উভয়জন বলেছেন ঘোড়ার গোশত খাওয়া হালাল জায়েজ। এছাড়া ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ সহ জমহুর উলামাদের মত হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হালাল। তাহলে এবং হানাফি মাযহাবেরও মুফতাবিহি কওল হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হালাল হবে। বাকি যুদ্ধের জন্য যদি কোনো স্থান এমন হয়ে থাকে যে যুদ্ধের জন্য ঘোড়া রয়েছে, সেখানে যদি সেই ঘোড়ার গোশতগুলো খাওয়া হয় তাহলে যুদ্ধের বাহন কমে যাবে, সেই দৃষ্টিকোণ থেকে ওলামা একরাম নিষেধ করে থাকেন। কিন্তু মৌলিকভাবে ঘোড়ার গোশত খাওয়া হারাম নয়, বরং ঘোড়ার গোশত খাওয়া হালাল। বাকি কারো যদি রুচিতে বাধা দেয় তাহলে সে না খেতে পারেন, খেতেই হবে বিষয়টা এরকম নয়। বাকি কেউ খেলে সেটাকে হারাম হিসেবে আখ্যায়িত করা যাবে না, কারণ হারাম করার কোনো অধিকার আমাদের কারণেই আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্য কেউ হারাম করার কোনো অধিকার রাখেন না।
আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন। যদি কেউ চান তাহলে ঘোড়ার গোস্ত তারা গ্রহণ করতে পারেন, খেতে পারেন, যদি বাহন হিসেবে এটার মধ্যে কোনো কমতি বা কোনো ধরনের ঘাটতি না আসে।
সাধারণত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন। যেমন সিহা সিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজা শরীফের 3198 নম্বর হাদিসে উল্লেখ, সুনানু নাসাই শরীফের 4331 নম্বর হাদিসে উল্লেখ, মুসনাদু আহমদের 16817 নম্বর হাদিসে উল্লেখ, সুনানু আবি দাউদের মধ্যে 3790 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি উল্লেখ রয়েছে। এছাড়াও আরো বহু কিতাবে হাদিসটি মুহাদ্দিসিনে কেরামগণ সংকলন করেছেন। বর্ণনাকারী সাহাবী হলেন খালেদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন লুহুমিল খাইলি ওয়াল বিগালি ওয়াল হামির, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এই হাদিসের সনদের মান সম্পর্কে হাম্বলি এবং শাফি মাযহাবের মুহাদ্দিসদের আপত্তির খণ্ডন করে হাফেজুল হাদিস ইমাম তুর্কুমানি রহমাতুল্লাহ আলাইহি তদীয় জৌহারুন নকি সেই কিতাবের মধ্যে এবং শারিহুল বুখারী ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তদীয় উমদাতুল কারি ওই কিতাবের মধ্যে বলেছেন, ইসনাদুহু জাইয়্যিদ, এই হাদিসের সনদ অতি উত্তম, শক্তিশালী সনদ, অর্থাৎ আল্লাহর হাবিব ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। অনুরূপ আরেকটি হাদিস হাফিজুল হাদিস ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহির লেখা কাশফুল আস্তার আন জাওয়াইদিল বাজ্জার সেই কিতাবের 2857 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন লুহুমিল খুমুরিল আহলিয়া ওয়াল খাইল ওয়াল বিগাল, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এটাও আমরা এখানে পেলাম। ঠিক অনুরূপ হাদিস বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী হযরত মিকদাম ইবনে মাআদি রাদিয়াল্লাহু আনহু থেকে। এজন্যই রইসুল মুফাসসিরিন এবং সাহাবীদের মধ্যে যিনি মুফতি ছিলেন তিনি ঘোড়ার গোশত খাওয়াকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন, যেটা তফসিরে দুররে মানসুরের মধ্যে পঞ্চম খণ্ডের 112 পৃষ্ঠায় হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কোট করেছেন এইভাবে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু কানা ইয়াকরাহু লুহুমাল খাইলে ইলা আখিরিল ইবারাত, অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ঘোড়ার গোশতকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের আরেকটা বিষয় জানা উচিত যে ঘোড়ার গোশত খাওয়ার পক্ষেও কয়েকটি হাদিস শরীফ রয়েছে, যেমন সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে অন্যান্য গ্রন্থের মধ্যে উল্লেখ, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ওয়া আজিনা ফি লুহুমিল খাইলে, অর্থাৎ আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এবং হযরতে আসমা বিনত আবু বকর সিদ্দিক তাআলা আনহুমা, তিনার থেকেও রেওয়ায়েত বর্ণিত রয়েছে, তিনারা ঘোড়ার গোস্ত খেয়েছেন। এই দুইটা বিষয় মূলত একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে আলাদা হয়েছে। মনে রাখবেন, ঘোড়ার গোস্ত প্রিয় নবীজি খাওয়ার অনুমতি দিয়েছেন খাইবরের যুদ্ধের ময়দানে। আপনারা লক্ষ্য করলে দেখবেন, যেখানে অনুমতির হাদিস শরীফটা রয়েছে, সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে। আপনারা এবারতে লক্ষ্য করলে দেখবেন যে, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খাইবারা, অর্থাৎ খাইবরের দিনে কিছু জিনিসকে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোস্ত খাওয়ার অনুমতি দিয়েছেন। এটা ছিল একটা যুদ্ধের ময়দান। এজন্যই বিখ্যাত তাবেঈ হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুনা লুহুমাল খাইলি ফি মাগাজিহিম, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কারাম যুদ্ধের সময় ঘোড়ার গোস্ত খেতেন, সব সময় না, যুদ্ধের সময়। ঠিক অনুরূপ হযরতে জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। এজন্য হানাফি মাযহাবের বিখ্যাত মুজতাহিদ ইমাম কাসানি রহমতুল্লাহ আলাইহি তিনার বাদায়ুস সানাই কিতাবের পঞ্চম খণ্ডের 38 পৃষ্ঠার মধ্যে এই রেওয়ায়েত দুইটি উল্লেখ করে লিখেছেন যে, ফাহাজা ইয়াদুল্লু আলা আন্নাহুম কানু ইয়াকুলুনাহা ফি হালিদ দারুরা, অর্থাৎ জরুরি অবস্থা যখন দেখা দিত তখনই সাহাবাই কারাম ঘোড়ার গোস্ত খেতেন, সব সময় নয়, জরুরি অবস্থার সময়। হানাফি মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঘোড়ার গোস্ত খাওয়া সম্পর্কে মাকরুহে তাহরিমা বলেছেন, যেটা হেদায়া সহ বিভিন্ন ফেকার কিতাবে স্পষ্ট উল্লেখ। এমনকি ইমামে আজমেরই ফতোয়াটা বিশুদ্ধ হিসেবে মাজমুউল আনহুরের মধ্যে, হেদায়ার মধ্যে এবং আল মাবসুত লিস সারাখসির মধ্যে, ফতোয়ায়ে শামী সহ ফতোয়ায়ে আলমগীরি বিভিন্ন কিতাবে এটা উল্লেখ রয়েছে। তবে সাহেবাইন ইমাম মুহাম্মদ ইবনু হাসান, ইমাম আবু ইউসুফ, তিনারা আবার বলেছেন এটা মাকরুহে তানজিহি, যেটা জাহিরের রেওয়ায়েতের মধ্যে উল্লেখ রয়েছে। কোন অবস্থাতেই হানাফি মাযহাব মোতাবেক মুতলাকান একেবারে শর্তবিহীন ঘোড়ার গোস্ত সবাইকে খাওয়া জায়েজ বলার সুযোগ নেই। অতএব প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভক্ষণ করার জন্য অনেক প্রকার হালাল গোস্ত দিয়েছেন, যেগুলি নিঃশর্তে আপনারা গ্রহণ করতে পারেন। যেহেতু ঘোড়ার গোস্তের বিষয়টা হানাফি মাযহাবের বড় বড় মুজতাহিদরা, ইমামরা, ওনারা এটাকে মাকরু বলেছেন, কেউ কেউ মাকরুহে তাহরিমা বলেছেন এবং কেউ মাকরুহে তানজিহি বলেছেন। কোনো অবস্থাতেই শর্তবিহীন এটাকে জায়েজ বলেননি এবং খোদ আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। সাহাবাই কারাম যুদ্ধের ময়দানে কিংবা জরুরতে সেটা ভক্ষণ করতেন, কিন্তু সব সময়ের জন্য এটা বৈধ বলা যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হালাল জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নতুন একটা প্রশ্ন আসছে, ঘোড়ার গোশত খাওয়া। এক এলাকার মধ্যে কিশোরগঞ্জের কটিয়াদি ঘোড়ার গোশত গুড়া জব কইরা খাইছে, আবার গুড়া খরিদ করে আইনা কিন্না জবাই করে গুস্ত বিক্রি করতেছে। মাসলা আমার কাছে কিছুদিন আগে আসছে, ভাবলাম এই মাসলাটাও আমি জনগণের সামনে সবাই যাতে শুনতে পারে। গুড়ার গুস্ত খাওয়ার বিধান কি? হানাফি মাযহাবের সর্বোচ্চ মতে যার উপর ফতাওয়া, গুড়ার গুস্ত খাওয়া মাকরুহে তানজিহে। এর দলিল হলো বুখারী শরীফের চারটা হাদিস রয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেও বর্ণিত, আসমা থেকেও বর্ণিত, যে ওনারা বলেন রসুলের যুগে আমরা ঘোড়া জবাই করেছি, অতঃপর ঘোড়ার গোশত আমরা খেয়েছি। সহিহ বুখারীর হাদিস। আমাদের ফতোয়ার কিতাবের মধ্যে অনেক ফতোয়ার মধ্যে মকরুহে তাহরিমি বলা হয়েছে, মকরুহে তাহরিমি বলা হয়েছে। কিন্তু যেহেতু এখানে বুখারী শরীফের হাদিস পাওয়া গেছে, আর ফতোয়ায়ে হিন্দি আলমগীরির মধ্যে আল মাউসুয়াতু ফিকিয়া আল কুয়েতিয়া এবং ফতোয়ায়ে শামির মধ্যে মাকরুহে তানজিহি এর উপর ফতোয়া প্রদান করা হয়েছে। এবং আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি মাকরুহ তানজিহ বলছেন, এবং বুখারীর ব্যাখ্যা গ্রন্থ আল্লামা সাইয়্যিদ আহমদ পালনপুরি নাব্বার আল্লাহ মারকাদা তুহফাতুল কারির মধ্যেও আলোচনা করতে গিয়ে বলেন, ঘোড়ার গোশত খাওয়া মাকরুহে তানজিহে। সুতরাং মাকরুহে তানজিহি এর উপরই হানাফি মাযহাবের ফুকায়ে কেরামের ঐক্যমত। সুতরাং এই মাকরুহে তানজিহি থেকে আমাদের বিরত থাকা দরকার, অবশ্যই দরকার। এই ঘোড়ার গোশত আমরা যারা যে জায়গায় চালু করে দিছি, আমরা বিরত থাকার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবেদিন, ঘোড়ার মাংস, ঘোড়ার গোশত খাওয়া নিয়ে ফোকাহা একরামের মধ্যে যে মত আমরা পাই, মত পার্থক্য যেটা আমরা পাই, সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টয়ের বেশিরভাগের মতে, ইমাম শাফি এবং আহমদের মতে এবং ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোশত খাওয়া সম্পূর্ণ হালাল। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত অনুযায়ী ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, বিশেষ করে যখন ঘোড়ার গোশত খাওয়ার ফলে আপনার যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তো কোরআনে কারীম আল্লাহ তাআলা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতারকাবুহা ওয়া জিনা, যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন, অতএব সেখানে সংকট তৈরি হতে পারে, সেই জায়গা থেকে এটাকে মাকরুহ বলেছেন তারা। তাও মাকরুহটা আবার মাকরুহে তানজিহি, অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু, মানে খেলে হারাম হবে এটি কারোর মতেই কিন্তু নয়। আর যদিও অনেক ওলামা ইকরামের মতেই, যেমনটা বললাম যে সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে জায়েজ এবং হানাফি মাযহাবের অনেক ইমামদের মতে এটি জায়েজ। যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাযহাব এটিকে মাকরুহ বলা হয়েছে, সেটি আবু দাউদ এবং হাদিসে বর্ণিত হয়েছে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি। সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামা ইকরামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ বা সেটার দাইফ হওয়া নিয়ে আপনার অনেক ওলামা ইকরাম কিন্তু কথা তুলেছেন। তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই, তাহলে বলতে পারি ঘোড়ার গোশত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গোশত কেনা বেচা করাটাও হারাম নয়। এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন, তাহলে সেটি হারাম হবে না। তবে হানাফি মাযহাব অনুযায়ী সেটি মাকরুহ জাস্ট এইটুকু, এবং সেই মাকরুহটাও মাকরুহ তাহরিমি নয়, মাকরুহ তানজিহি। যদি মাকরুহ তাহরিমি তানজিহি আলোচনা আছে, মত পার্থক্য আছে, কিন্তু মাকরুহ তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন, যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনাবেচা করা যেতে পারে, তবে হানাফি অনুযায়ী না করা উত্তম।